সকলকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটু বলি, welcome back to my channel Pujar lifestyle. <laughs> কিরম লাগে না সিরিয়াসলি আমার না, মানে এই ইন্ট্রোটা দিতে কিরম কিরম একটা খুব হাসি পায়, মানে সবাই কি সুন্দর বলে, আমি একটু ট্রাই করলাম, হয়েছে বলুন। আবার বলি, হ্যাঁ, welcome back to my channel Pujar lifestyle. আমি পারবো না, ইন্ট্রো ইন্ট্রো আমার দ্বারা হয় না, ছেড়ে দাও, সবার দ্বারা সব কিছু হয় না, ইন্ট্রো ফিন্ট্রো আমার দ্বারা হবে না। তো প্রচণ্ড গরম, দেখো কেমন ঝগড়া মতন চুল টুল বেঁধে বসে রয়েছে, ভীষণ গরম লাগছে, ভীষণ গরমে কষ্ট হচ্ছে। তো ব্লগ ছিল, ব্লগটা এডিট করিনি, ইচ্ছা ক্ষেত্রে করিনি, কারণ কালকে একটা লাইভ থেকে পুরো আমারও তারটা কেটে গেছে, ঠিক আছে, তার জন্য আমি আর একটু বকবকি করে দিচ্ছি, ব্লগ পরে দিচ্ছি, করা থাকছে, আবার দেবো, কি আছে, যখন যেটা বলো তখন তো সেটা বলতে হবে না। তো আসি আজকে আমাদের চিঙ্কিকে নিয়ে। চিঙ্কি কালকে লাইভটা তোমরা যারা যারা দেখেছো আশা করি সবাই বুঝতে পারছো, আমিও দেখেছি। লাইভের মধ্যে চিঙ্কি কি বলছেন, আমি যতদিন বেঁচে থাকবো ভিডিও দেবো। একটা কথা বলি, এই জিনিসগুলো ম্যাডাম দেখতে পাচ্ছে না যে এতটা গলা জোরে জোর করে কথাগুলো বলছে, এত গলার জোরে, মানে রীতিমতো ম্যাডামকে অপমান করা, তাই না? তো ম্যাডামের হয়ে যারা এতদিন ধরে এত কথা বলছিলে সবাই কোথায় তোমরা? আজকে কেন এই জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ না? আজকে কেন দেখতে পাচ্ছ না? তোমরা আর কতদিন এই পাল ফ্যামিলির দোষগুলোকে ঢাকবে, কতদিন আর ঢেকে রাখবে? এবার তো অ্যাটলিস্ট সত্যি কথাটা তোমরাও বলো। দেখো তোমরা প্রত্যেকে জানো আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু জেনেও আমি চুপ আছি, বা যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, সব তোমাদের কাছে যেমন কম বেশি খবর যায় আসে, আরে বাবা আমাদের কাছেও তো আসে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটাই বলবো, তোমরা আজও অবধি কেন কেন এদেরকে এত সাপোর্ট করছো? আজকে ছেলেটার অ্যাকাউন্ট বন্ধ করে দিয়ে ছেলেটার পেটে লাথি মেরেছো, তো দোষ তো প্রত্যেকের ছিল। তাহলে আজকে এরা কেন কেন এখনও অবধি এরা ভিডিও দিচ্ছে? এরা কন্টিনিউয়াসলি ভিডিওর মধ্যে ভুলভাল বকে যাচ্ছে। একজন বলছে রিভেঞ্জ নিতে গেছি, আবার একজন বলছে সংসার করবো কি 40 লাখ না 10 লাখের গল্প, কী হচ্ছে এগুলো? আর একজন তো কালকে বললো আমাদের বাবা মহৎ বীর পুরুষ, সে কী বললো, ছেলেরা কি ইসে করে নাকি, ছেলেরা কি ইউটিউব করে নাকি? আচ্ছা তোমরা নিশ্চয়ই আরমানকে চেনো, হিন্দি ইউটিউবার, কত বড় ইউটিউবার, তাহলে ওরা মানুষ না? আরে তোদের মতো নোংরা কেচ্ছা সবাই ছড়ায় না, বুঝলি? বহুত ছেলেপেলেরা আছে যারা ইউটিউব করে, হ্যাঁ, যাদের ইউটিউব করতে করতে তারা মনে করে তারা সাইড ইনকাম করবে। প্রীতম জেফার, ওরা করে না? কত মানুষ আছে এরকম স্বামী স্ত্রী দুজন মিলে সুন্দর করে ইউটিউবের ভিডিও করছে, আর এখানে লেকচার দিতে বসছে একজন ছেলেরা কাজ করে খেতে হয়। কেন রে? কে বলেছে? কোন কোন ইউটিউবের কোন পেজে লেখা আছে শুনি আমি যে ছেলেরা ইউটিউব করে খেতে পারবে না? কোন জায়গায় লেখা আছে আমি এটা জানতে চাই। শালা মূর্খ ফোর ফেল কোথাকারের একটা, নিজে জানে না কিছু, তার মধ্যে বড় বড় কথা বলে। নিজে তো বউ মেয়েকে নামিয়ে দিয়েছিস ইউটিউবে বেঁচে খাওয়ার জন্য, আবার বড় বড় কথা বলতে আসিস, ছোটো লোক কোথাকারের। ডায়লগ দিচ্ছ আমি ইউটিউব ছেড়ে দিলাম, অ্যাকাউন্টটাকে ডিলিট করে দে না, বন্ধ করে দে, তারপরে এসে বলি অ্যাকাউন্টটাকে তো রেখে দিয়েছিস সেভ করে, যত যখন করবি না তাহলে ডিলিট করে দে, তা তো করবি না। আর শোন চিঙ্কি, তোকে বলছি, তুই বহুত ডায়লগ দিচ্ছিস, তুই কি বলছিস আমি হাতে করে সব অ্যাকাউন্ট দাঁড়া করেছিস, তুমি ছিঁড়েছো, ঠিক আছে, তুমি অনেক ছিঁড়েছো। এই যে এখন অব্দি এখানে নিজের দমে দাঁড়িয়ে রয়েছি, নিজের মুখের জোরে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে? তোরা যেমন দাঁড়া করেছিস, তোরা তেমন সেই মানুষগুলোকে না এই হোয়াইট ন্যাংটা করে ছেড়ে দিয়েছিস, তাদের নামে বদনাম দিয়ে নোংরা কথা বলে তোরা ন্যাংটা করে ছেড়ে দিয়েছিস, বুঝেছিস? জানোয়ার কোথাকারে। আবার মুখে লজ্জা করে না বলতে যে আমি দাঁড়া করেছি, তুমি ছিঁড়েছো, আমি এটাই বলতে পারি, এর চেয়ে ভালোবাসা দিতে পারলাম না। ও দাঁড়া করিয়েছে। যখন আমি যখন তোর কাছ থেকে বেরিয়ে গেলাম, যখন দেখলি যে না পূজাকে দিয়ে তো আর কাজ হবে না, পূজা তো এখন ওর কথা আমার কথা চলছে না, পূজা তো পূজার হিসেবে চলছে, তখন পূজা খুব খারাপ হয়ে গেছে, তাই না? তখন পূজা ইনস্ট্যান্ট বার ড্যান্সার হয়ে গেছিলো, তখন পূজা ইনস্ট্যান্ট 4টে 5টা বিয়ে হয়ে গেছিলো, তখন পূজা 6টা বা 6টা 10টা ছেলে মেয়ে হয়ে গেছিলো, তাই না?
জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, তোদের ক্যারেক্টার না সবাই বুঝতে পারছে আজকে, সবাই। আর আমার কথা বলবি, আমি তো আজও জোর গলায় বলবো, জোর গলায় বলবো, তোরা খুঁজে পেতে দেখা আমাকে। আর একবার মুখ খুলে এখানে এসে বলে দেখা যে আমি বার ড্যান্সার। এমন ঠুকেছি, বসে আছিস তো চুপ করে, আবার খুব শিগগিরই যাবে একটা নোটিশ, শুধু বসে থাক, শুধু দেখতে থাক, খুব শিগগিরই যাবে। এই গরমের ছুটি ফুটিগুলো পড়েছিল বলে একটু লেট হলো, চিন্তা করিস না, আবার যাচ্ছে খুব শিগগিরই একটা নোটিশ, রেডি থাক তার জন্য। বলেছি না, যেমন আমাকে চুলকাবি তেমন চুলকে আমিও ঘা করে দেবো, ঠিক আছে? আমি কিন্তু সেই জিনিস নই বাকিদের যা মনে করেছিস। ওই পালবাড়িতে আরও যে বউরা আছে, বউরা ছিল বা কিছু, তাদের মতন আমি নই। আর তুই এটা বুঝেছিস বলেই তোর আমার উপর এত তেজ, তাই না? যে পূজাকে অন্তত বশে আনতে পারলাম না, পারবিও না। তোদের মতন নোংরা মেয়ে ছেলেদের মুখ ও দর্শন আমি কোনোদিন করবো না, মুখ ও দর্শন না। আর আমি বললাম তো, আমি ঠাকুরের কাছে জোড়হাত করে চাই যে তোদের অ্যাকাউন্টটা যদি বন্ধ হয়, কারণ তোদের অ্যাকাউন্টটা বন্ধ হলে আলটিমেটলি ইউটিউব থেকে দেখবি অনেক নোংরামি বন্ধ হয়ে যাবে, অনেক। আজকের দিনে দাঁড়িয়ে তোদের জন্য এই নোংরামিগুলো এখনও কন্ট্রোভার্সি কন্টিনিউ চলছে। এতদিন কী বলেছে, দুটো ফ্যামিলির জন্য দুটো ফ্যামিলি। আজকে ভাইয়ের অ্যাকাউন্ট আজ প্রায় এক মাসের কাছাকাছি অ্যাকাউন্টটা প্রায় বন্ধ। তাহলে ওদিক থেকে তো কোনো কন্ট্রোভার্সি আসছে না, তাও আজ এক মাস ধরে কিন্তু কন্টিনিউ কন্ট্রোভার্সি হচ্ছে। কারা দিচ্ছে কন্ট্রোভার্সিটা তোমরা দেখতে পাচ্ছ না? কারা দিচ্ছে? এই পাল ফ্যামিলি দিচ্ছে। কখনো তার মেয়ের পিছনে পিছনে ভিডিও করতে করতে শ্বশুরবাড়ি পাঠাচ্ছে, কখনো মেয়ে তার মাসি শাশুড়ির লাইভে বসে ভুলভাল বকে দিচ্ছে। ওই মেয়ে ও নাকি ভালোবাসে, ভাই ভালোবাসার কথা আর মুখে নিস না। ভালোবাসা মানে ভালোবাসা শব্দটাকে না তোরা নোংরা করে দিয়েছিস, নোংরা, ঠিক আছে? ভালোবাসাটাকে নোংরা করে, ভালোবাসার নামটাকে নোংরা করে দিয়েছিস। এখনও তো তোমাদের অনেকে মনে হতে পারে তুমি তো আছো, আমি শোন, আমি আবারও বলছি, এই মানুষটার সাথে আজ 7টা বছর রয়েছি, নোংরামি করতে যাইনি কোথাও, ঠিক আছে? দুটো পরিবার মেনে নিয়ে সসম্মানে আছি, ঠিক আছে? দুটো বাচ্চাকে নিয়ে সসম্মানে ভালোভাবে আছি, এই নোংরামি কিচ্ছু আমি করছি না। আজকে একজনের সাথে বিয়ে করবো, কালকে তাকে ছেড়ে দিয়ে চলে আসবো, আবার বাপের বাড়িতে এসে একজনের সাথে বিয়ে ঠিক করবো, আবার দুদিন বাদে কেক কাটবো ডিভোর্সে, তারপরে আবার বরের কাছে ডিভোর্সে দুদিন আগে চলে যাবো, সেখানে গিয়ে আবার নচল্লা করবো, আমাকে নিয়ে যাও নিয়ে যাও, আবার চলে আসবো, আবার আমি চলে আসবো নিজের ইচ্ছা, কিন্তু আমাকে আবার যেতে হলে আমার বর আসবে নিতে, তারপর আমি যাবো। নাটক পেয়ে বসেছো এখানে, নাটক জুতিয়ে লাল করা উচিত তোমাদের সব কটাকে, জুতিয়ে লাল করা উচিত। কন্ট্রোভার্সি দিচ্ছ এখানে বসে বসে ন্যাকামি করছো সব। আমি সত্যি বলছি, আমি রিকোয়েস্ট করছি ম্যাডামকে, প্লিজ এদের একটা ব্যবস্থা করুন। আপনি কেন বারবার, এর আগেও কৃষ্ণনগর যে বাবলি ম্যাডাম ছিল, উনি এদের চক্করে পড়ে উনি বদনাম হয়েছে। আপনারা হয়তো অনেক কাজবাজ করেন অনেক জায়গায়, আমরা যদিও আপনাদেরকে আমরা আগে কোনোদিন চিনতামও না, এই ইউটিউবের দৌলতেই যাই হোক চিনেছি। সেক্ষেত্রে এটাই বলবো, আপনারা অনেক কাজবাজ করেন, সেটা আমরা অনেক কিছুই মানে আপনাদের সাথে আপনাদের দেখার পরে আমরা যতটুকু যা দেখেছি, অনেক জায়গায় অনেক কাজবাজ আপনারা করেছেন, কিন্তু এই ফ্যামিলিটার হয়ে যখনই করতে হবে নিজেদের মান সম্মান আপনারা হেড করবেন, ঠিক আছে? ওই যে বাবলি ম্যাডাম একজন নিজের মান সম্মান পুরো হেড করেছে, উনি নিজে লাস্টে গিয়ে স্বীকার করেছে আমি কী করতে এই ফ্যামিলির হয়ে সাপোর্ট করতে এসেছি বা এই ফ্যামিলির মধ্যে কেন ঢুকলাম, লাস্টে আমার বদনাম হলো। তেমন ম্যাডাম, মানে আমি ম্যাডামকে বলছি, ম্যাডাম আপনার সাথেও সেটাই হচ্ছে, কিন্তু আপনি যেখানে বারবার বলেছেন ভিডিও দিতে না, সেখানে চিঙ্কি মাসি ডাইরেক্ট বলে দিচ্ছে আমি তো ভিডিও দেবই। বাহ, এত জোর কোথা থেকে পাচ্ছে ম্যাডাম, একটু দেখুন, নাহলে তো এবার সবাই আপনার ওপর আঙুল তুলবে। কারণ আপনার ওপর আঙুল তুলবে এই জন্যই, কারণ আপনার দৌলতেই কিন্তু একটা ছেলের অ্যাকাউন্ট পুরো বন্ধ হয়েছে। তো সেখান থেকে আপনি যদি এদের কোনো স্টেপ না নেন, কমনলি সবাই কিন্তু আপনার উপরই আঙুলটা তুলবে ম্যাডাম।
তো প্লিজ রিকোয়েস্ট করছি, আপনি অবশ্যই একটা জায়গায় আছেন, আপনার নিজস্ব সেই ক্ষমতা আছে, এটাই বলবো, ক্ষমতাটা ঠিকঠাক জায়গায় আপনি কাজে লাগান ম্যাডাম। আর আরেকটা কথা, আমি এটা বলা হয়তো আমার উচিত নয়, তাও বলছি, আপনারা তো ওই ছেলেটা শুধু ফোনটা নিয়েছেন, তো আমার দিক থেকে আমার মনে হয় ওই ফ্যামিলির চিঙ্কির নয়, টিপালের আর ওই ইনোসেন্ট গার্লের ফোনগুলো একটু চেক করাবেন ম্যাডাম, অনেক কিছু পাওয়া যাবে, গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে, ঠিক আছে? অনেক কিছু পাবেন, সেটা কল লিস্ট হোক, সেটা হোয়াটসঅ্যাপ হোক, সেটা অন্য কিছু হোক, অনেক কিছু পাবেন ম্যাডাম। তো প্লিজ একটু চেক করুন, একটু চেক করান, ঠিক আছে? ওই যে যদি বলেন না যে ওদের ফোনে কিছু নেই, ম্যাডাম আমি আপনাকে বলছি অনেক কিছু পাবেন ওই টিপালের ফোনে আর ওই ইনোসেন্ট গার্ল আমাদের অনেক কিছু পাবেন ম্যাডাম, গ্যারান্টি দিয়ে বলছি, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে। তাই এটাই বলবো, ওদের ফোনগুলো নেওয়া হোক। যখন বিচার যখন হচ্ছে, শাস্তি যখন হচ্ছে, সমান তরফে হবে। আমি কিন্তু বরাবর বলেছি, এ বেশি দোষ ও বেশি দোষ তা না, দোষ সবার আছে, সমান তালে আছে, কেউ কম কেউ বেশি একদমই নয়, সবার সমান দোষ আছে। আজ যেমন ভাইয়ের দোষ আছে, তেমন আজ এই বাড়িরও দোষ আছে। সেক্ষেত্রে ভাইয়ের ফোনটা আজ 20 দিন, এক মাস ধরে নিয়ে রাখা হচ্ছে, ভিডিও দিতে পারছে না, তাহলে এদের ক্ষেত্রে কেন সেটা হচ্ছে না? আপনি ফোনটা চেক করান ম্যাডাম, আমি বলছি আপনাকে, অনেক কিছু পাবেন, ঠিক আছে? আর ভাইয়ের ফোনে কী পাওয়া গেছে না পাওয়া গেছে আমি সেসব নিয়ে কথা বলতে চাইছি না, কিন্তু আপনি চেক করান, অনেক কিছু পাবেন, বুঝলেন? তো এটাই বলবো ম্যাডাম, যেটা করবেন একটু ভাবনা চিন্তা করে করুন। এই অ্যাকাউন্টগুলো যদি থাকে, এইভাবে এরা অপমান করবে, এরা এখন অপমান করবে, আবার এরা কেঁদে সিম্প্যাথি দেখিয়ে আপনাদের কাছ থেকেই আবার উপকার নেবে, আবার অপকার নেওয়া হয়ে যাবে, আবার আপনাদেরকেই গালমন্দ করতে দুবারও ভাববে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটাই বলবো ম্যাডাম, আপনি বিচারটা একটু ঠিকঠাক করুন। হয়তো আপনি কোনো কাজে ব্যস্ত আছেন, অনেকের ভিডিওতে বুঝতে পারছি যে আপনি কাজে ব্যস্ত হতেই পারে, কারণ আপনার তো এটাই তো শুধু কাজ নয়, এটাই লক্ষ্য নয়, তো আরও কাজ থাকতে পারে। তো সেখানে এটাই বলবো ম্যাডাম, প্লিজ একটু দেখুন বিষয়টা, কারণ আপনি যখন ইনভলভ হয়েছেন এখন দেখতে তো আপনাকেই হবে, তাই না? তো আপনি দেখুন, একটা দিক থেকে পুরো ভিডিও বন্ধ হয়ে বসে রয়েছে, এরা মা মেয়ে মিলে কন্টিনিউ কন্ট্রোভার্সি করে যাচ্ছে, অপমান করে যাচ্ছে। মেয়ে এতদিন বলছিল মেয়ের মাথা খারাপ, মেয়ের গরমে ওর মাথাটা খারাপ হয়ে যায়, এসি টেসি নেই, গরমে তো জানোই নার্ভের পেশেন্টদের কত সমস্যা হয়। তাহলে আজকে এই কথা কেন হচ্ছে যে মেয়ে সুস্থ? তাহলে মেয়ে এতদিন যেগুলো করেছিল সেগুলো নাটক ছিল? ওয়াও, দারুণ নাটক জানে কিন্তু ম্যাডাম, যাই বলুন না কেন, এরা কিন্তু সুন্দর নাটক জানে। আপনাকেও ঘোল খাইয়ে বেরিয়ে যাচ্ছে ম্যাডাম। বাইরে আপনার সাথে সাথে আপনার যত মানে যারা আপনাকে সাপোর্ট করে, তাদের প্রত্যেককে কিন্তু, যারা আপনার হয়ে সবসময় ভিডিও নামিয়ে গেছে, তাদের প্রত্যেককে কিন্তু সুন্দর করে ঘোল খাইয়ে দিল না? এতদিন কিছু ওষুধ দিচ্ছে না বলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ও ট্রিটমেন্ট করাচ্ছে না, তোমরা তো জানো এই গরমে নার্ভের পেশেন্টদের কত কষ্ট এই হয়। তাহলে আজকের দিনে এসে এই কথাটা কেন বলা হচ্ছে যে সে পুরো সুস্থ, তার কিছু হয়নি? দারুণ না? খেলাটা দারুণ চলছে, তাই না? ভীষণ সুন্দর চলছে খেলাটা। আমি তো তাই ভাবছি খেলাটা কিন্তু অসাধারণ চলছে, তোমরা কি বলো? আমার তো বেশ ভালোই লাগছে খেলাটা। মানে প্রত্যেকের নাকে দড়ি দিয়ে পুরো ঘোরানো হচ্ছে, প্রত্যেককে নিজেদের হুকুমের চাকর মনে করে রেখেছে। যে কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের সাপোর্টে কথা বলতো, তাদেরকে একবার নয় দুবার নয়, এরা হাজারো বার অপমান করে গেছে। আর এই প্রতি একটা দিদিরা তাদেরকে ভুল মনে করে বা তাদেরকে শুধরে নিয়ে তাদের বারবার পাশে দাঁড়িয়েছে। তো সেই দিদিদের ক্ষেত্রে একটা কথাই বলবো, এবার অন্তত জাগো, এবার একটু চোখটা খোলো তোমরা, তোমরা তো অনেক চোখ বন্ধ করে আছো, এবার একটু দেখো, এবার ভুলগুলো দেখতে পাচ্ছ না তোমরা?
তোমাদের হয়তো এটা অনেকের মনে হতে পারে যে আমি চাইনি ওদের সঙ্গে, আমি আবারও বলছি, ওদের সংসার হলেও আমি ওদের বাড়িতে খেতে পড়তে যাবো না, ওদের সংসার না হলেও আমি ওদের বাড়ি খেতে পড়তে যাবো না। আমি এটাই চেয়েছিলাম তোরা ভালো থাক দুটো মানুষ, সংসার করতে হলে সংসারটা সংসারের মতন কর, বাট এটা তো সংসারের মতন নয়। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি আর বলছি না যে এই সংসারটা হোক, সেটা ঠিক হবে না, এই সংসারটা হওয়া আর ঠিক হবে না। তো ম্যাডাম আপনি রিকোয়েস্ট করছি, প্লিজ ব্যাপারটা একটু দেখুন। তো চলো এটুকুই আজকে বললাম, আবার পরে লাইভে আসবো রাত্রে, তোমাদের সাথে কথা হবে। ভুল কিছু বলে থাকলে পরে ক্ষমা করে দিও, ঠিক আছে? Tata, love you.